আল্লাহর নবীজি দাঁড়িয়ে গেলেন। বিশ্ব নবী দাঁড়িয়ে ডাক দিয়ে বলেছিলেন, চাচা, বেঈমান আবু জেহেল আমার বিশ্ব নবীকে অশ্লীল ভাষায় বাপজে ডাকতো, আল্লাহর নবীকে বাপজে আপনার কোন সময় বাপজে ভালো ভাষায় ডাকতো না। আর নবী আমার যতবারই বাপজে কথা বলতে গিয়েছেন আবু জেহেলের সাথে, ততবারই মধুর সুরে ডাক দিয়েছেন, চাচা যান। আল্লাহ রসুল বললেন, ওগো চাচা যান, আপনি বাচ্চা ছেলে দুটোর আপনাকে টাকার পোটলা কেড়ে নিয়েছেন, বলুন আপনার দরবারে কি আছে, ঘরে আছে বলুন। আবু জেহেল বাপকে না বলতে পারলো না, সাতাতি মূল্য স্বীকার করে নিয়ে বলল, হ্যাঁ নিয়েছে। আল্লাহ দরুদি নবী ডাক দিয়ে বললেন, চাচা যান, যদি বাচ্চা ছেলে দুটোর টাকার পোটলা যদি কেড়ে নিয়ে থাকে, দয়া করে আপনি এক্ষুনি টাকার পোটলাটা দিয়ে চলে যান। আবু জেহেল বলল, ভাতিজা তুমি দাঁড়াও, আমি ঘর থেকে টাকার পোটলা নিয়ে এসে এক্ষুনি দিয়ে দিয়েছি। আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, আবু জেহেলের লোকেরাও দূর থেকে বাপজি আড়াল থেকে দৃশ্যখানা দেখছিল, যাহাতে বাপজি নবীর কাছে পোটলা নিয়ে এসে দিয়ে দিল। আল্লাহর নবী বাপজি বাচ্চা ছেলে দুটোকে বলেছিলেন, বাবা দেখো তোমাদের সঠিক টাকাগুলো ওই টাকার পোটলা আছে কিনা, যদি টাকার পোটলা থেকে আবু জেহেল টাকা বের করে নেয় তার ব্যাপারে বিচার করা হবে। দুই বাচ্চা টাকার পোটলা বাপজি খুলে দেখলাম, খুলে দেখার পর রসুলকে ডাক দিয়ে বলেন, চাচা আমাদের টাকার পোটলা থেকে একটাও টাকা নেয় নাও। আল্লাহর নবী বের করে নিয়ে চলে আসলেন।
আলহামদুলিল্লাহ, বক্তব্যের মাঝখানেই না বলেই না, তাই আমাদেরকে বলতে বাধ্য হচ্ছি। আমাদের মাদ্রাসার জালসার আজকে জালসার যিনি যোগ্যতম সভাপতি সাহেব বহরমপুর থেকে আগত মাওলানা ইলিয়াস সাহেব আমাদের এখানে কয়েক মিনিট ধরে উপস্থিত হয়ে বসে রয়েছেন, তাই তিনাকে বরণ করা হয়নি, তিনাকে এক মিনিটের জন্য আমরা বরণ করে, করে নিচ্ছি। আজকে তিনাকে বরণ করবেন আমাদের পার্শ্ববর্তী গ্রাম চাঁদপুরি নিবাসী, যিনি আমাদের সকলের পরিচিত জনাব আলহাজ সাদেক রেজা বিশ্বাস সাহেব। ওনাকে আমি অনুরোধ করব আজকে জালসা যিনি স্টেজের সভাপতি সাহেব ওনাকে বরণ করার জন্য। তাই।
তার সাথে সাথে আমাদের এই মাদ্রাসার যে প্রথম বছরে, যে বছর জালসা আমাদের মাদ্রাসার প্রথম হয়েছিল, সে জালসাতে তিনি আমাদের মাদ্রাসার স্টেজে সভাপতি করেছিলেন, যিনি যার নাম করলাম পার্শ্ববর্তী গ্রাম চাঁদপুর আলহাজ সাদের রেজা সাহেব, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের পার্শ্ববর্তী গ্রাম গরিবপুর, সেই গরিবপুরের মাদ্রাসার শিক্ষক কারি মাইনুল সাহেব। হ্যাঁ ভাই, বক্তব্য চালু রাখুন।
একবার দুরূদ পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই আলহামদুলিল্লাহ যথেষ্ট মানুষ এই জালসার ভিতরে চলে এসেছেন। যেসব বাবজি ভাইরা পেছনে দাঁড়িয়ে আছেন ভাই, ওইভাবে দাঁড়িয়ে না থেকে একটু যদি সামনে এসে এসে যদি গুছিয়ে বসতে তাহলে আলহামদুলিল্লাহ সভাটা আরো ভালো লাগতো। যেহেতু অনেক পেছনকার বাবজি ভাইরা তাদের আসতে একটু অসুবিধা হচ্ছে। আর মাদ্রাসার মুফতি সাহেবকে বলবো, হুজুর আপনি দু চারটে ছেলে ওখানে রাখবেন কমিটি, তারা যেন চুপে চুপে ইশারা করে যেন তাদেরকে বসার জন্য যেন একটু অনুরোধ করে। তো ভাই আমি বলছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী দরদি নবী বলেন, চাচা যদি পুটলা নিয়ে থাকেন তাহলে এখনই নিয়ে এসে দিয়ে দেন। আবু জেহেল না না বলে সোজা পুটলাটা নিয়ে এসে বাপজি দিয়ে দিল। আল্লাহ রসুল বলেন, বাবা দেখো তোমাদের পুটলা থেকে টাকা আবু জেহেল দু চার টাকা নিয়েছে কিনা। ওরা খুলে বলল, হুজুর একটা টাকাও নেয়নি। রসুল তাদেরকে নিয়ে এসে বলল, বাবা এখন তোমাদের মন যেদিকে চাইবে সেদিকে যেতে পারো, তোমরা এখন স্বাধীন, টাকার পুটলা পেয়ে গিয়েছো। আল্লাহ রসুল সেখান থেকে চলে আসলে বেঈমান আবু জেহেলের লোকেরা দেখলো বেটা একেলে করলো, হাতের মুঠে পাওয়ার পরও তাকে মারলো না, আর আমাদের সামনে বক্তব্য দিতে গিয়ে বলে যে বেটাকে মারা যাবে কি করে।
সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আবু জেহেলের লোকেরা এসে বলল, ভাই আবুল হিকাও, এই জ্ঞানীগুণী বুদ্ধিজীবীর বাপ, আমরা আজ বুঝতে পেরেছি তোমাদের চাচা ভাতিজার মধ্যে সম্পর্ক রয়েছে, গোপন তোমাদের বন্ধুত্ব রয়েছে, নাহলে তুমি হাতের মুঠে পাওয়ার পর কেন তুমি মারলে না? আবু জেহেল ডাক দিয়ে বলেছিল, আমার বন্ধুরাও শুনে নাও, আদৌ আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার বন্ধুত্ব নাই রে বাবা। ও বন্ধুরা, আমার সাথে তার বন্ধুত্ব ছিল না, আগেও ছিল না, এখনো ছিল না, আগামীতেও থাকবে না মৃত্যু পর্যন্ত। এই বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাও না? বলে নাও। বলে আব্দুল্লাহর সন্তান যখন আমার বাড়ির দিকে বাচ্চা ছেলে দুটো নিয়ে যখন আসতেছিল, পঞ্চাশ থেকে ষাট হাত দূর থেকে আমি তাকে দেখলাম, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই দিক থেকে এক নাই দুই নাই, ষাট থেকে তলোয়ার, ষাট থেকে সত্তর খান তলোয়ার, মনে হচ্ছিল সোজা এসে আমার বুকে এসে গেঁথে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই বন্ধুরা, এই ওই তলোয়ারের ভয়ে আমি তাকে বলেছি যে বেটার আগে দিকে আসিস রে, ওখানেই দাঁড়া। আমি যদি একবার না করতাম আমার মনে হয় ষাট থেকে সত্তর খান তলোয়ার সব বুকে এসে গেঁথে যেত। বলুন সুবহানাল্লাহ। এই আবু জেহেল তবু বাপটি রসুলের উপরে মানানেনি। কেতাবে লিখেছে রসুল আমার তার নামটা আবু জেহেল কেন দিলে? এ বেঈমান আবু জেহেল রসুলুল্লাহকে এত কষ্ট দিয়েছিল, নবীজির বিরুদ্ধে এত ষড়যন্ত্র করেছিল রসুলকে দুনিয়ার বুক থেকে নাস্তাবুত করে দিবে। কেতাবে লিখেছে বেঈমান আবু জেহেল এক নাই দুই নাই, রসুলকে অনেক রকমের বাপজি পরীক্ষা নিয়েছিল, অনেক রকমের। গোপনে নবীজির কাছে পাথর নিয়ে গেছে পকেটে ভরে নিয়ে। রসুলকে বলেছেন, ভাতিজা শুনলাম তুমি নাকি নবুয়তের দাবি করেছো, তুমি নাকি বেটা বড় নবী, যদি নবী হয় তাহলে বলতে পারবে আমার এই মুঠের ভিতর কি ভরা আছে? শুধু আল্লাহ রসুল বললেন, চাচা আমি বলবো না, আপনার ওই মুঠের ভিতরে যা আছে তাতেই কথা বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল বলল, তা কি করে সম্ভব? বলে কই কথা বলতে বলো তিনি। বলে চাচা আপনি আমাকে নবী বলে স্বীকার না করলে আপনার হাতের ভিতরে যা আছে তাতে স্বীকার করবে। আবু জেহেল দেখছে পাথরে হাতের ভিতর থেকে কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল অবাক, এ পাথরে কথা বলে।
এই আবু জেহেল এটা জানার পরও বাপজি সেই ঈমান আনেনি। উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু লাহাব নবীর আপন চাচা শুদ্ধ আছে। রসুলের টোটাল বাপরা ভাই ছিল দশটা, তার মধ্যে থেকে কিছু ভাই ছিল রসুলুল্লাহর চাচা ছিল ইমানদার, আর কিছু চাচা ছিল বাপজি বেঈমান। তার মধ্যে থেকে বাপজি রসুলের চাচারা যে বেঈমান ছিল কয়েকটা, তার মধ্যে থেকে সবচেয়ে বড় বেঈমান ছিল এ আবু লাহাব। নবীজের আর একটা চাচা ছিল বেঈমান, তার নাম ছিল বাপজি আবু তালিব। শোনেন নাই? রসুলের আপন চাচা আবু তালিব। এ বেটাটা নবীর ওপর ইমান আনে আনেনি, কিন্তু রসুলুল্লাহকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসতেন। বলুন আলহামদুলিল্লাহ। নবীকে এত ভালোবাসতেন, আরে বেঈমান আবু লাহাব রসুলুল্লাহকে ভালোবাসেনি, বরঞ্চ চরম বিরোধিতা করে গেছে। শুধু আবু লাহাব নয়, এ আবু লাহাবের স্ত্রী উম্মে জামেলা সিদ্ধে ওরা স্বামী স্ত্রীতে নবীজির বিরোধিতা করেছে। আর আমার বিশ্ব রসুলের চাচা আবু তালিবের সামনে নবীকে মারবো বললে আবু তালিব আর সহ্য করতে পারতো না। আল্লাহ রসুল একদিন কলমার দাওয়াত দিতে গিয়েছে, আবু জেহেলরা রসুলকে গলায় ধাক্কা দিয়ে বের করে দিল, বলে আগামী কাল থেকে কলমা দাওয়াত দিবি নে। আর ওই সময়তে রসুলুল্লাহর আপন চাচা যার উপর ঈমান আনেনি নবীর ওপরে, এ আবু তালিব সে চলে যাচ্ছে। আবু তালিব মক্কা নগরে সেও আবু জেহেলের মতো একটা তাবড় নেতা কুরাইশ বংশে। আবু জেহেল বলল, ভাই আবু তালিব, তোমার ভাতিজা আমাদের উপর চরম বাড়াবাড়ি গেছে। বলে কি করছে? বলে তুমি জানো না আজ চোদ্দ দিন হচ্ছে কলমার দাওয়াত দিয়ে বেড়াচ্ছে। রসুলের চাচা আবু তালিব বললেন, আমি সেটা জানি, কিন্তু ওর উপরও তো আমি ঈমান আনিনি। আবু জেহেলরা ডাক দিয়ে বললে, এই এই আবু তালিব, শুধু তোমার ভাতিজা বলে গায়ে হাত তুলি না, আগামী কালকে বারণ করে দিও তোমার চাচা ভাতিজা তোমার জানো আমাদের বিরুদ্ধে যেন আর কলমার দাওয়াত না দেয়। যদি দেয় তাহলে আমরা তোমাকে তোমার ভাতিজাকে মারতে বাধ্য হব। শুধু এতটুকু কথা বলেছে। অমনি আবু তালিবের চোখে পানি চলে আসলো। রসুলুল্লাহর চাচা বাড়ি চলে গিয়েছে। আবু তালিবের স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, আবু তালিব বিবিরে, অনেক দিন ধরে আমি আর আমার ভাতিজা একসঙ্গে খাবার খাই নাই। সেই রসুলুল্লাহর বয়স যখন আট বছর, তখন থেকে নিয়ে খাদিজার সাথে বিয়ে হওয়ার আগাদিন পর্যন্ত এমনকি ভাতিজা যেদিন বিয়ে করতে যায় খাদিজাকে, সেদিন সকালও আমার সাথে একই বাসনে খাবার খেয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। রসুল এত ভালোবাসতেন তার চাচাকে, আবু তালিবও ভালোবাসতেন, এক বাসন ছাড়া খাবার খেতেন না বাব্বাটাই। আবু তালিব বলতেন, তার বিবি মাঝে মাঝে বলতো, ওগো স্বামী, আপনারা আলাদা করে খান না কেন? আপনার ভাতিজাকে আমি তো খাবার খাওয়াই। বলো ওর মা নাই, আব্বা নাই, হয়তো তুমি খাবার দিতে গিয়ে আমার ভাতিজা যদি বেশি খায়, তুমি হয়তো আর চোখে চোখে হয়তো তাকে তাকে বকতে পারো। আমার ভাতিজা সেই দিন থেকে হয়তো আর লজ্জায় পেট ভরে খাবার খাবে না। এই জন্য আমার ভাতিজাকে আমি একই বাসন নিয়ে খাই, আমার ভাতিজা খেতে গিয়ে যেন কষ্ট না পায়। বলুন আলহামদুলিল্লাহ। খাদিজার সাথে বিয়ে হওয়ার পর থেকে বাপজি রসুলুল্লাহ চাচার খাই না, ওরা স্বামী স্ত্রীতে খাবে। আমরা বাপজি স্বামী স্ত্রীতে একসঙ্গে খাবার খুব কমই খাই, খাই না বলি চলে। হ্যাঁ খায়, আবার কিছু লোক দেখা যায় ভাত খায় পেড়া কুটি করে রাখে, দু সাইডে রাখিয়ে দেওয়ার বিবিকে বলবে খাও ধেনি, কেমন ভালোবাসা আমাকে, সাইড কেটেও খাই না, এমন করে রেখেছে মনে হচ্ছে এক কুকুরে মুরগিতে হাং টালছে। আর বিবি দেখছে স্বামীর খাবার উঠে এলে, আর বিবি যদি আবার কোনোদিন পরীক্ষা করে যদি দুটো ভাত খেলে যদি বলে একটু খাও ধেনি, হ্যাঁ হ্যাঁ পাগলা পেয়েছিস নাকি যে তোর আঠো খাবো আমি, সাথে হাতে যাও। এই জন্য তো বাপজি স্বামী স্ত্রীর মধ্যে ছ মাস, পাঁচ মাস, তিন মাস, চার বছর, বারো বছর পর্যন্ত আঁকড়াকড়ি নাই, একই বাড়িতে সংসার করে, সংসারে শান্তি নাই। আর রসুলুল্লাহ আর বিবি আয়েশা বলে, আমি যেই গ্লাসে ঠুট লেগে পানি পান করতাম, সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী, যে নবী রাস্তা দিয়ে একদিন হেঁটে গেলে ওই রাস্তায় চোদ্দ দিন না হাঁটলে ওই রাস্তাতে নবাত নবাত খুশবু পাওয়া যেত। বলুন আলহামদুলিল্লাহ। নবীর পেশানি ঘাম বেরোলে সাহাবারা আতর লিব বাগবো বলে বাপজি তারা ব্যবহার করতে, এত মুস্কাম্বার না খুশবু বেরোতো। সেই নবী আয়েশা তার স্ত্রী বলছে যে আমি যে জায়গায় ঠুট লেগে পানি পান করতাম রসুলুল্লাহ দেখতে, আমার পানি খাওয়া হয়ে গেলে রসুলুল্লাহ গ্লাসটা ওই দিকে ধরে নিয়ে আমার ঠুট লাগানো জায়গায় মুখ লাগিয়ে পানি পান করতেন। বলুন সুবহানাল্লাহ। মহাব্বত এমনি হয় না, একদিক থেকে ভালোবাসা জন্মায় না, বা দুই দিক থেকে না হলে স্বামী স্ত্রী মহাব্বত দেখবেন দুনিয়াতে আপনার জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের বাপজি শান্তি নেই, কিন্তু আছে, একেবারে সবাই খারাপ তা নয়। পৃথিবীতে এখনো আল্লাহ আল্লাহ লোক আছে বলে দুনিয়া এখনো টিকে আছে বা। তা আমি বলছিলাম, আবু তালিব ডাকে দিয়ে বলল, বিবি রে, খাবার একটা বাসনে দুটো মানুষের মতো খোলো, আজ আমার ভাতিজাকে নিয়ে খাবার খাবো। আবু তালিবের উদ্দেশ্য, আমি খাবার খেতে গিয়ে আমি আমার ভাতিজাকে একটু বারণ করব। আল্লাহ রসুলকে ডাকলেন, চাচা। নবী বললেন, চাচা আমাকে ডাকলেন? বলে হ্যাঁ ভাতিজা এসো। বলে বসো, সামনে দেখছেন খাবারের বাসন।